ওরা কি জানাজা দেখাবে আগে? আচ্ছা, তোমরা আগে জানাজা দেখাও, পরে ছেলে মেয়ে সম্মিলিত ভাবে ওই ইংরেজি বাংলা ওগুলো বলবেন। তো আপনারা এটা খুশির একটা বিষয় না, যেটুকু বাচ্চারা আপনাদের সামনে একটু কথা বলবে, খুশির বিষয় না? এদের জন্য সবাই দোয়া করবেন।
তো প্রথমে আমাদের এই শিশু শিক্ষা প্রদর্শনী দেখানো হবে। এর ভিতরে 1 নম্বর আছে হলো জানাজার নামাজ প্রদর্শনী। তো কই মাইক চেক দাও, কবিরা ঘোষণা কবিরা।
শোক সংবাদ, শোক সংবাদ। জগদিয়াবাড়িয়া নিবাসী, জগদিয়াবাড়িয়া নিবাসী আব্দুল জব্বার সাহেব আজ বিকাল 4টা 30 মিনিটে তাহার নিজ বাসভবনে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 8টা 30 মিনিটে জগদিয়াবালিয়া মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হইবে।
ওই সামনে দেখছি।
ভাই, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর মাঝে আছেন?
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে?
আমি মোহাম্মদ সামুল ইসলাম।
আপনি কি জন্য আসছেন?
জগদিয়াবাড়িয়া পূর্ব পাড়া আব্দুল জব্বার সাহেব ইন্তিকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর, আপনাকে জানাজার নামাজটা পড়াতে হবে।
জি, আমি আসছি। আমরা যে ব্যক্তির জানাজার নামাজ পড়াবো সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে?
জি না।
সে নামাজের সময় চার দোকানে আড্ডা দেয়। সে নামাজের সময় টিভির দোকানে আড্ডা দেয়। সে নামাজের সময় এদিক সেদিক ঘোরাফেরা করে। আমার মতো ইমামের এমন ব্যক্তির জানাজার নামাজ পড়ানো সম্ভব নয়। আমি চললাম।
ভাই, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর মাঝে আছেন?
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে?
আমি মোহাম্মদ সামুল ইসলাম।
আপনি কি জন্য আসছেন?
হুজুর, আপনাকে জানাজার নামাজটা পড়াইতেই হবে।
জি, আমি আসছি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। হায় আফসোস, মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়?
জি না।
আমরা মুসলমান, আমরা কি নামাজ ছাড়বো? জি না। যারা আরবি নোট পারি তারা আরবি নোট পড়ব, যারা আরবি নোট পারি না তারা বাংলায় নোট পড়ব। সবাই আরবি নোট শুনি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر। যারা আরবি নোট পারি না তারা বাংলায় নোট পড়ব। সবাই বাংলায় নোট শুনি। আমি কেবলামুখী হয়ে ফরজে কিফায়াত জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
দেখ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগছে? আমাদের প্রত্যেকের সন্তানকে যদি আমরা এরকম মাদ্রাসায় পড়াই, তাহলে যদি ছোটবেলা থেকে জানাজা নামাজ পড়ানো অভ্যাস করে, আমি মারা গেলে আশা করা যায় আমার সন্তান আমার জানাজা নামাজ পড়াইবেন। তো আমাদের ছাত্রদেরকে যেসব বিষয় শিক্ষা দেওয়া হয়, আসলে সব কিছু তো আপনাদের দেখানো সম্ভব না, এই জন্য আমরা সংক্ষিপ্ত কিছু এখন আপনাদের সম্মুখে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, ইংরেজিতে ট্রান্সলেট, বাংলায় অনুবাদ করে আপনাদেরকে শোনাবেন। তোমরা যাও, আসো।
এটা কার?